নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি হবিবপুর হোলি ফেস্টে চতুর্থতম বর্ষে। এখানে প্রচুর লোকজন এসেছে, আমরাও এসেছি। চারিদিকে একদম পুরো জমজমাটি ভিড় হতে শুরু করেছে। সবাই আবির মেখে সবাই চলে এসেছে। এখানে সেলফি কন্টেস্ট চলছে, তার জন্য সবাই গালে আবির মেখে সেলফি তুলছে, তার সাথে ঘোরাঘুরি চলছে। এখানে ছিল আরও অনেক প্রোগ্রাম, বাচ্চাদের প্রোগ্রাম চলছিল স্টেজে। এখনও অনেক প্রোগ্রাম বাকি আছে। আমরাও চলে এসেছি। এই যে ঘুরে ঘুরে সবটা দেখছি, সবাই সেলফি তুলছে, আবির খেলছে। আমরাও এখানে স্টেজের সামনে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আমাদের সাথে প্রোগ্রামটা, তোমরাও এনজয় করো। এই যে প্রচুর লোকজন আসছে, তার সঙ্গে অনেক ইউটিউবাররাও এসেছে আরও। সবাই খুব ব্যস্ত, যে যার মতো করে আজকের দিনটাকে সেলিব্রেট করার জন্য। এই যে এখানে দেখা যাচ্ছে অনেকের সঙ্গেই দেখা হচ্ছে, তাদের সঙ্গে কথা টথা হচ্ছে। চলো তাহলে দেখতে থাকো, স্টেজে প্রোগ্রাম হবে এখনই। এই যে এখানে অম্বিকা দিকেও দেখা যাচ্ছে। আর ওই যে ওই সাইডে ফুচকা খাওয়ার চলছে, সব লাইন লেগে গেছে। আস্তে আস্তে প্রচুর লোকজন আসতে শুরু হয়েছে। এই যে স্টেজে একটা ভাই প্রোগ্রাম কর প্রোগ্রামের জন্য ডান্স শুরু করে দিয়েছে, কিন্তু কপিরাইটের জন্য গানটা দিতে পারলাম না। কিন্তু ভাইটা খুব সুন্দর ডান্স করছে, বেশ সবাই উপভোগ করছে এই ডান্সটা।
তোমরাও দেখো কি সুন্দর ডান্স করছে, বেশ ভালোই লাগছে। চলো তাহলে দেখতে থাকো। তো এইবার এই হবিবপুর হোলি ফেস্টের এটা হলো চতুর্থতম বর্ষ। তো আমরা এখানে ফার্স্টে গেলাম। এখানকার যে এই অনুষ্ঠানটা করেছিল, যারা আয়োজন করেছিল, তারা এই অনুষ্ঠানটার মাধ্যমে যে রানাঘাটের একটা মেয়ে অস্মিকা, একটা বাচ্চা আছে অস্মিকা দাস, তার চিকিৎসার জন্য এখানে ডোনেট করবে, এখান থেকে যে অর্থ হবে সেটার জন্য। তো তোমরাও পাশে থাকো, দেখো। ভাইটা সত্যিই খুব সুন্দর ডান্স করছে। প্রচণ্ড গরম আজকে এখানে, রোদের যা তাপ বেড়েছে তাতে প্রচণ্ড গরম লাগছিল। ওপরে যদিও কাপড় দিয়ে একটা বেশ সুন্দর প্যান্ডেল করা ছিল, কিন্তু তবুও গরম লাগছিল। আর একটা ডান্স প্রোগ্রাম শুরু হয়েছে, এটা নৃত্যাঙ্গন ডান্স একাডেমির তাদের একটা প্রোগ্রাম চলছে। তো এখানেও গানটা কপিরাইটের জন্য অ্যাড করতে পারলাম না, কিন্তু এরাও বেশ দারুণ ডান্স করেছে। টিচার এবং স্টুডেন্টের একসঙ্গে নৃত্য অনুষ্ঠান, এরকম জমজমাটি অনুষ্ঠানে পুরো ঠাসা ছিল। তার সঙ্গে ঘোরাঘুরি, প্রিয়জনদের সঙ্গে সেলফি তোলা, রিলস করা, সব কিছুই চলেছে। তার সঙ্গে দোলে আবির খেলা, বেশ একটা দিন মজায় কেটে গেল। চলো দেখতে থাকো, একের পর এক আসছে। এদের নাচটাও বেশ ভালোই হলো। আরও বাচ্চারা অনেক নাচ করছে। এই যে সবাই আবির খেলছে, কেউ সেলফি তুলছে, প্রিয়জনের সঙ্গে ঘোরাঘুরি করছে।
সেলফি কন্টেস্টের জন্য সবাই যে যার মতো আবির আবির মাখা মুখে সেলফি তুলছে। এই যে দেখো সেলফি তুলছে। আর এই যে এই দিকটা হলো ফুচকার কাউন্টার ছিল, দুই পাশে দুটো ফুচকার কাউন্টার ছিল। তো আর এখানে কিছু ড্রিঙ্কস ছিল, আইসক্রিম ছিল। আর এই গাছের নিচে সবাই, এই গাছের নিচে বসে সবাই রেস্টও নিচ্ছিল। তো এই চলো ফুচকা খেয়ে নেব। এখানে ফুচকা ফাঁকা আছে, তাই দেখে আমিও চলে আসলাম কাউন্টারে, ফুচকার কাউন্টারে। ফুচকাটা সত্যি অসাধারণ ছিল, খুব সুন্দর ছিল, একদম টেস্টটা খুবই ভালো হয়েছিল। এখানে কেউই আপাতত ছিল না, তার আগে প্রচুর ভিড় ছিল, সবাই খেয়ে চলে গেছে। এখন দেখলাম যে আরও আস্তে আস্তে আমাদের পাশে আরও কিছু লোকজন চলে এসেছে। সবাই আবির খেলছে, সেলফি তুলছে, তার সঙ্গে ফুচকা খাচ্ছে। এটা ওদের পুরো প্যাকেজের মধ্যেই ছিল। এই যে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। তো চলো, এই যে চিনতে কি পারছো তোমরা? দেখো তো কেউ চিনতে পারো কি না। দারুণ সব নাচ হচ্ছিল স্টেজে, যে ডান্স করছে। কমেন্ট করে জানিও তোমরা যে কে ডান্স করছে। তো সবাই এখানে নিচে সব আবির খেলে ভূত হয়ে গেছে এবং ডান্স শুরু হয়ে গেছে, জমজমাটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরাও মজা করছি, সাথে তোমরাও করো। দেখো তো কয়জনকে চিনতে পারো এখানে। এই যে আমরাও সেলফি তুলেছি, দেখো সেলফি কন্টেস্টের জন্য সেলফি তুলেছি। এই যে সবাই যে যার মতো সব রং খেলতে ব্যস্ত, ঘোরাঘুরি চলছে। তাহলে চলো দেখতে থাকো। এখানে সব এই অনুষ্ঠানটা যারা স্পন্সর করেছিল তাদের সব ব্যানারগুলো রয়েছে।
চলো আরও প্রোগ্রাম হচ্ছে। এই যে স্টেজে ব্যান্ডের দল উঠে গেছে, এন এইচ টেন। আজকের পুরো অনুষ্ঠানটা এরপরে তারা বাদ বাকিটুকুনি কাঁপাবে। এই যে সব রেডি হয়ে গেছে মিউজিশিয়ান দাদারা, এবার তাদের তাদের গান দিয়ে সবাইকে একদম আনন্দে ভরিয়ে দেবে। চলো আজকের এই তো চলো আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির।